আমরা নামাজের কথা বললে খুব মনোযোগ সহকারে মানুষ শুনে, আমরা যখন রোজার কথা বলি মানুষ খুব ভালো করে শুনে, আমরা যখন অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করি মানুষ খুব মনোযোগ সহকারে শুনে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যখন আমরা যাকাত নিয়ে বলতে যাই, গরিবের হক তাদেরকে বুঝিয়ে দেওয়ার বিষয়ে বলতে যাই, তাদের মুখের দিকে তাকানো যায় না। তারা একটি কথাই বলতে চায়, টাকা পয়সা ধন দৌলত আমি কষ্ট করে উপার্জন করেছি, আমি পরিশ্রম করেছি, আমার মেধা খাটিয়েছি, তাহলে আমি কেন যাকাত দিব, আমি কেন গরিবদেরকে খাওয়াবো? এটা বলে না অনেকেই? অনেকেই বলে। তাদের চেহারার দিকে তাকানো যায় না। ভাই আমার, আমি আপনাকে আমার অন্তর থেকে বলছি, আমি চাই না যে আপনি আপনার সম্পদ মানুষকে বিলিয়ে দেন, কিন্তু আমি চাই আপনার যে পরিমাণ সম্পদ থাকলে আমার মালিক আপনার জন্য বিধান নাজিল করেছেন, আপনি তাদের যাকাত তাদেরকে বুঝিয়ে দিবেন, গরিবের হক দান সাদাকা তাদেরকে বুঝিয়ে দিবেন। আমি চাই গরিবের হক আপনি সঠিকভাবে তাদেরকে বুঝিয়ে দেন। কেন বলছি জানেন? এটা বলার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আপনি যদি আপনার সম্পদের যাকাত, আপনার সম্পদের হক গরিবদেরকে যদি তাদেরকে বুঝিয়ে না দেন, কিয়ামতের ময়দানে আপনার কঠিন পরিস্থিতির সম্মুখীন আপনাকে পড়তে হবে। আমি যদি না দেই, আমাকে পড়তে হবে, আমাকে আমাকে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, ওয়াল্লাযীনা যারা ইয়াকনিজুনা সঞ্চয় করে জমা করে ধন সম্পদ, ওয়াজ যাহাবা ওয়াল ফিদ্দা সোনা রূপা, কথা ভালো করে বুঝেন। আমার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা দুনিয়াতে ধন সম্পদ স্বর্ণ রূপা ইয়াকনিজুনা জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা তারা খরচ করতে চায় না, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আমার রব বলছেন নবী আপনি তাদেরকে সুসংবাদ শুনিয়ে দেন, বিআযাবিন আলীম কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির কথা আপনি তাদেরকে জানিয়ে দেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আচ্ছা এবার বলেন তো, ধরেন আপনার সম্পদ আছে, কি পরিমাণ সম্পদ থাকলে আপনাকে যাকাত দিতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমরা জানতে পারি সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য যদি আপনার কাছে থাকে, সাড়ে সাত ভরি স্বর্ণ আপনার কাছে নাই বা সাড়ে বাউন্ন ভরি রূপা আপনার কাছে নাই, কিন্তু এটা বিক্রি করলে যে পরিমাণ অর্থ হবে, টাকা হবে, এই টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নেশাব পরিমাণের মালিক হয়ে যাবেন, আপনাকে যাকাত দিতে হবে। বুঝতে হবে এখানে গরিবের হক আছে, আমার এই সম্পদে গরিব হকদার, তার হক তাকে বুঝিয়ে দিতে হবে। প্রিয় ভাই আমার, যদি বুঝিয়ে না দেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, আমার মালিক বলছেন তুমি দুনিয়াতে সম্পদ জমা করছো, সঞ্চয় করছো, ফি ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, মালিকের দেওয়া আল্লাহর পথে তুমি খরচ করলে না। ফাবাশশিরহুম, আল্লাহ নবীকে ডেকে বলছেন, নবী এই সমস্ত লোকদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দেন, বিআযাবিন আলিম, কিয়ামতের ময়দানে তাদেরকে কঠিন আযাবের সম্মুখীন হতে হবে। নাউজুবিল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ইয়াউমা ইউহমা, কিয়ামতের ময়দানে গরম করা হবে, আলাইহা তাদের ওই সম্পদ যেই সম্পদ তারা সঞ্চয় করেছে, জমা করেছে, আল্লাহর রাস্তায় খরচ করে নাই। ফি নারি জাহান্নাম, আল্লাহ উল্লেখ করে দিলেন গরম করা হবে নারি জাহান্নাম, জাহান্নামের আগুন দিয়ে সেই সম্পদ গরম করা হবে। তো বলছিলাম কিয়ামতের ময়দানে আপনার সেই সম্পদকে একত্রিত করে সবগুলো গরম জাহান্নামের আগুন দিয়ে গলিয়ে ফেলা হবে। প্রিয় ভাই আমার, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তো এমনও আছে, আপনি যে সম্পদ জমা করেছেন সেই সম্পদ কিয়ামতের ময়দানে সাপে রূপান্তরিত হবে। সাপে রূপান্তরিত হয়ে এই সাপ আপনাকে পা থেকে পেঁচানো শুরু করবে, আপনার পা থেকে পেঁচানো শুরু করবে, পেঁচাতে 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 আপনার কাঁধ বরাবর হয়ে সাপটা এখানে আসবে। এখানে এসে বলবে, আনা কানজুক ওয়া আনা বালুক, আমি তো তোমার দুনিয়ার ওই সম্পদ, কানজুক সেই সম্পদ যেটা তুমি দুনিয়াতে সঞ্চয় করে রেখেছিলে, যেটা তুমি দুনিয়াতে জমা করে রেখেছিলে, আনা মালুক, তোমার সেই সম্পদ আজ তুমি কোথায় যাবে? সেই সাপ আপনার সম্পদ সাপ হয়ে সেদিন আপনাকে পাকড়াও করবে। নাউজুবিল্লাহি মিন জালিক।